এরপর প্রশ্ন, আমার অনেক বন্ধু আছে যারা ঠিক মতো নামাজ পড়ে না এবং গুনাহের কাজে লিপ্ত, তখন এখন তাদের সাথে সম্পর্ক না রাখলে তারা মনে কষ্ট নিবে, এই অবস্থা আমার কি করণীয়? যেই বন্ধু ঠিক মতো নামাজ পড়ে না, গুনাহের সাথে জড়িত, হারামের সাথে জড়িত, ওটা বন্ধু নয়, ওটা বন্ধু নামের শত্রু, ওটা বন্ধু হতে পারে না। যেই বন্ধু আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আপনার জন্য দোয়া করতে পারবে না, যেই বন্ধু আপনার মৃত্যুর পরে আপনার জানাজায় দাঁড়িয়ে চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করতে পারবে না, যেই বন্ধু আপনার মৃত্যুর পরে আপনার জন্য একটু খাসভাবে নামাজ পড়ে দোয়া করতে পারবে না, এই বন্ধুর সাথে বন্ধুত্ব রাখার চেয়ে না রাখাটাই উচিত, ঠিক না? কিসের বন্ধু? আপনার প্রকৃত বন্ধু সে যে আপনাকে নামাজের কথা বলে, আপনার প্রকৃত বন্ধু সে যে আপনাকে হারাম রিলেশন থেকে বাঁচাতে চেষ্টা করে, আপনার প্রকৃত বন্ধু সে যে আপনাকে গুনাহের কাছ থেকে বাঁচাতে চেষ্টা করে, আপনার প্রকৃত বন্ধু সে যার সাথে চললে নামাজের কথা মনে হয়, যার সাথে চললে দ্বীনের পথে ফিরে আসা যায়, যার সাথে চললে গুনাহ থেকে বাঁচা যায়, সেই আপনার প্রকৃত বন্ধু। যেই বন্ধু আপনাকে টেনে হলেও নামাজ পড়তে নিয়ে যাবে সেই আসল বন্ধু, ঠিক কিনা? ফেসবুকে আমি একটা ছবি দেখেছিলাম, ফেসবুকে একটা ছোট বাচ্চা আর একটা ছোট বাচ্চাকে ধরে টানছে, তো তার নিচে লিখে দিয়েছে, তুই আমার বন্ধু আর তোকে ছাড়া আমি জান্নাতে যাবো এটা হতে পারে না, কাজেই জান্নাতে যেতে হলে মসজিদে যেতে হবে, নামাজ পড়তে যাবি না মানে তোর আব্বা তোর সদ্য গোষ্ঠী যাবে। এটা হলো আসল বন্ধু, ঠিক কিনা? এটা হলো আসল বন্ধু। যে বন্ধু তোমাকে ফজরের নামাজের সময় ঘুম থেকে জাগায় সে তোমার আসল বন্ধু। যে বন্ধু তোমাকে নামাজের কথা স্মরণ করায় দেয় সে তোমার আসল বন্ধু। দোস্ত, দুনিয়ায় এমন কিছু বন্ধু রেখে যাও যে বন্ধুরা তুমি দুনিয়া থেকে চলে গেলে পরে তোমার জন্য দোয়া করে আল্লাহর কাছে কান চোখের পানি ফেলে দোয়া করতে পারে, এমন বন্ধু রেখে যেও না যে বন্ধু তোমার জানাজার খাটে জানাজায় হাজির হবে না, আর হাজির হলেও অজু ছাড়াই হাজির হবে, আর হাজির হলেও অজুটা ঠিক মতো জানে না, জানাজা পড়তে জানে না, এই সমস্ত এগুলো বন্ধু নয়, এগুলো বন্ধু নামের কলঙ্ক। এ বন্ধু থেকে তোমাকে দূরত্ব বজায় রাখতে হবে। কিয়ামতের মাঠে বহু বন্ধু আল্লাহর কাছে নালিশ করে বলবে, আহ, আমি যদি এই লোকটাকে বন্ধু না বানাতাম, তাকে যদি বন্ধু না বানাতাম তা কতই না ভালো হতো। দুনিয়ায় অধিকাংশ মানুষ নষ্ট হয় তার বন্ধু আর ফ্রেন্ডের কারণে, ফ্রেন্ডসের কারণে। আপনি দেখেন বাচ্চারা সিগারেট খাওয়া শিখে, বিড়ি খাওয়া শিখে, নিজে নিজে বইতে পড়ে শিখে, কথা বলেন, বইতে পড়ে শিখে না, বিড়ি আর সিগারেট খাওয়া শিখছে, খোঁজ নিয়ে দেখেন তার বন্ধুর কাছ থেকে শিখছে। এই জন্যই বলা হয় আল মারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শে আদর্শবান হয়। এই জন্য আপনি কাকে বন্ধু বানাচ্ছেন এটা দেখা দরকার। আল্লাহ তাআলা বলেন এদিকে ওয়াকুনু মা'আস বন্ধু বানাবা, দিনদার লোকদেরকে বন্ধু বানাও, যাদের সাথে চললে তোমাকে তুমি দিনের পথে চলতে সহজ হবে, এরকম লোকগুলোকে খুঁজে খুঁজে তুমি বন্ধু বানাও। যারা পর্নোগ্রাফিতে আসক্ত, আপনি খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ যুবকরা এখন তাদের একটা ক্যান্সারের মতো ভাইরাস ঢুকেছে, পর্নোগ্রাফিতে আসক্ত। এই পর্নোগ্রাফিতে আসক্ত যুবকগুলো সে এই লিঙ্ক অথবা এটা দেখার সিস্টেম বা এটা বের করার সিস্টেম খোঁজ নিয়ে দেখেন সে তার কোনো বন্ধু থেকেই জেনেছে কইভাবে যেতে হয়, কোথায় যেতে হয়, কেমনে ঢুকতে হয়, সবগুলো সে ওখান থেকে শিখেছে। এই জন্য আপনার বাপ ছেলে কাকে বন্ধু বানাচ্ছে সেদিকে লক্ষ্য রাখা উচিত। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।